গ্রীষ্মকালে লাউ খায় না এমন কমই মানুষ আছে। গ্রীষ্মের শুরুতেই কিন্তু লাউয়ের বাজারিক চাহিদা প্রচুর থাকে, তাই এখনই একটু হলেও লাউ চাষ শুরু করতে হবে। তাই এই টাইমে লাউ চাষ করতে হলে আপনি কি কি বীজ চুজ করবেন, কিভাবে চাষ করবেন, কোন কোন সারগুলি মাদাতে আগে থেকে দিয়ে রাখবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে A to Z, অর্থাৎ লাউ চাষের গ্রীষ্মকালীন লাউ চাষের A to Z বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আজকে লাউ বিক্রি করে আসলাম, দেখতে পাচ্ছ লাউয়ের জমি এটা আমার। এখনও কিন্তু 15 টাকা দরে পিস দরে কিন্তু লাউ বিক্রি হচ্ছে। তাই চলো কীভাবে লাউ চাষ করতে হয় সেটা তোমাদের এই ভিডিওতে জানিয়ে দিই। লাউ চাষ করতে হলে ফার্স্টে আমাদের সঠিক হারে বীজ চুজ করা দরকার। যেমন বন্ধু, এই জমি থেকে আমি তোমাদের ব্লগের মাধ্যমে দেখিয়েছি কেমন হারে লাউ কিন্তু গাছগুলিতে ধরেছিল। এছাড়াও আমার কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন। এখান থেকে প্রচুর হারে কিন্তু লাউ গাছগুলিতে ধরেছিল এবং লাউয়ের আকার, গঠন, সাইজ প্রভৃতি ঠিক থাকে। এবং এই লাউয়ের বীজ রাখলে এক একটা বীজ কত বড় হয় তোমাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবে না। ওই দেখো বীজটা দেখো, শুধুমাত্র বীজটা দেখো কত বড় হয়েছে, কত বড় হয়েছে দেখতেই পাচ্ছ। বীজ কিন্তু যদি বীজ এত বড় হয় তাহলে লাউয়ের সাইজটা কেমন হবে বুঝতে পারছো। একেবারে বেশি বড়ও না, একেবারে বেশি ছোটও না। এটা এই বীজটা অর্থাৎ এই লাউটা চাষ করতে হলে আমাদের যে বীজটা চুজ করতে হবে, আর সেটা কিন্তু অবশ্যই বাংলাদেশের বীজগুলি চুজ করতে হবে। আমাদের ইন্ডিয়ার যে সমস্ত লাউয়ের বীজ রয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো না, বেশি দিন হয় না, 1 মাস বা 1.5 মাস হয়ে বা 2 মাস হয়ে লাউ গাছগুলি কিন্তু হলুদ হয়ে কেমন কেমন নষ্ট হয়ে যায়। কিন্তু আমার এই লাউটা কিন্তু আমি শীতকালের আগে কিন্তু জমিতে রোপণ করেছিলাম বা বপন করেছিলাম। মিনিমাম কিন্তু আমি ভাদ্র আশ্বিন মাসের দিকে লাউটা বপন করেছিলাম এবং তার পরবর্তী সেই থেকে কিন্তু আমি এক নাগাড়ে লাউ বিক্রি করছি। এখনও লাউয়ের কিন্তু ভালো পরিমাণে রোগ রয়েছে। একটু গাছে একটু জলসেচ দিতে একটু দেরি হয়ে গেছে, গাছে অনেক প্রচুর হারে কিন্তু লাউ ছিল, জলসেচ দিতে একটু দেরি আছে, সেই জন্য জালির পরিমাণ একটু কম আছে। তবে এখনও কিন্তু ভালোই পরিমাণে ফুল ফুটছে এবং লাউ গাছের কিন্তু গিটে গিটে কিন্তু লাউ আসছে। এখনও তোমাদের দেখায়, আমার কিন্তু এই লাউটা কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাস কিন্তু টেনে নেবে। এ দেখো একটা গিট থেকে দেখো দুটো কিন্তু জালি, এই দেখো, এই দেখো এখান থেকে দেখো দুটো জালি বার হচ্ছে, দেখেছো? এভাবে কিন্তু পুরো গিটে গিটে কিন্তু এর জালি থাকে। এ দেখো এর পুরো গিটে গিটে প্রত্যেকটা গিটে কিন্তু জালি থাকে, দেখো প্রত্যেকটা গিটে কিন্তু এর জালি থাকে। এই বীজটা আমি চাষ করছি বাংলাদেশের ময়না। কি বললাম দর্শক বন্ধু, এটা কিন্তু বাংলাদেশের ময়না বীজ, ময়না হাইব্রিড জাতের লাউয়ের বীজ। এই জাতটা কিন্তু খুব যথেষ্ট হারে ভালো। এটা কিন্তু মিনিমাম দুদিন বাদে একবার করে কাটা যাবে, অর্থাৎ সপ্তাহে আপনি কিন্তু 3 হাট বিক্রি করতে পারবেন। এবং আমার এই 6 কাঠা জমি থেকে আমি হায়েস্টে লাউ তুলেছি 100 20 পিস। বুঝতেই পারছেন প্রচুর হারে কিন্তু লাউ, অর্থাৎ পার সপ্তাহে না, অর্থাৎ সপ্তাহে 3 দিনে একদিন কিন্তু 120, তারপরে তুলেছি 93, তারপরে কিন্তু বন্ধু 84, তারপরে 48, এইভাবে কিন্তু লাভের কিন্তু হার নেমেছে। অর্থাৎ প্রচুর হারে কিন্তু লাউ ধরে গাছগুলিতে, অর্থাৎ এক সপ্তাহে কিন্তু প্রায় কিন্তু 300 থেকে 400 লাউ এখান থেকে তোলা যাবে বন্ধু। পার সপ্তাহে প্রচুর হারে এখনও কিন্তু বাজারিক চাহিদা প্রচুর রয়েছে। যেমন এক পিস লাউ কিন্তু এখন বাজারে বিক্রি করতে গেলে বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকা। আমি 12 টাকা বিক্রি করলাম, কেউ কেউ বা 13 টাকা, আবার কেউ কেউ 15 টাকাও। যাদের ভালো লাউ তারা কিন্তু 15 টাকা দরে বিক্রি করেছে। এবার কথা হলো এই লাউয়ের ক্ষেত্রে বাংলাদেশি জাতগুলি আমি চুজ করতে কী জন্য বলছি, কারণ এই বাংলাদেশি জাতগুলির কিন্তু লাউয়ের সাইজটা, কালার, গঠন, গেট আপ প্রভৃতি ঠিক থাকে এবং অনেক দিন পর্যন্ত ধরন দেয়, সেই জন্য বাংলাদেশি জাতটা চুজ করতে পারি। লাউয়ের গেট আপটা কেমন হয় একটু দেখিয়ে দিই। এই দেখো, এই একটা লাউ লাফছে, এই একটা লাউ লাফছে। এখন লাউ জমিতে সেইভাবে নেই, তবে আমি দেখাচ্ছি। দেখো একটা লাউ লাফছে, সবে মাত্র লাউ লাফছে। এটা দেখতে পাচ্ছ আজকে না, কালকের মধ্যে বাজারজাত হয়ে যাবে, কালকের মধ্যে বাজারজাত কিন্তু এটা করা যাবে, কারণ এর প্রচুর বাজারিক চাহিদা রয়েছে এবং প্রচুর ভালো জাতের লাউ, সেজন্য এই লাউটা বেশি বড় হলে ভেতরে কচি থাকে, সেজন্য নিয়ে নেয়, ঠিক আছে। এই জন্য এই লাউটা আমাদের চাষ করতে হবে। এবার চলো, এই লাউয়ের বীজটা তো আমি জানিয়ে দিলাম, এবার মাদা তৈরির সময় কি কি সার আমাদের ব্যবহার করতে হবে মাদা তৈরির ক্ষেত্রে, চলো এবার জানিয়ে দিই। এই যে গাছের মাদা যথেষ্ট হারে, মাদা এখানে যথেষ্ট হারে তৈরি করা রয়েছে। এ দেখো তোমাদের দেখাই, এ দেখো এটা কিন্তু আমি ঝিঙের মাদা করেছি। লাউয়ের পরে ঝিঙে হবে, আবার কিন্তু মাদা তৈরি করে আমি সেখানে লাউ চাষ করব, ঠিক আছে, বুঝতে পেরেছো? কারণ এই যে লাউ রয়েছে, এই লাউ থাকাকালীন যদি এখানে আবার লাউ লাগাই, লাউয়ের একটা শেকড় পচতে একটু সময় লাগে, কারণ এর শেকড় অনেক দূর পর্যন্ত যায়। সেজন্য আমি ঝিঙেটা করলাম। ঝিঙেটা করার পর আমি কিন্তু আবারও কিন্তু লাউ এখানে লাগিয়ে দেবো। এবার আমাদের মাদা তৈরি করতে হবে। এই দেখতে পাচ্ছ ঝিঙে তৈরির ক্ষেত্রে মাদা কী কী তৈরি করছি সেটাও একটু বলে দেবো। তাহলে আমাদের মাদা তৈরি করতে হবে। মাদা তৈরি করার জন্য আগেই ফার্স্টে জমিতে জলসেচ দিয়ে নেবেন, এরকমভাবে জলসেচ দিয়ে নেবেন, কাদা কাদা যেন মাটি থাকে জলসেচ দিয়ে নেবেন। এবং জলসেচ দেওয়ার আগে একটা কাজ আমাদের করে নিতে হবে বন্ধু, এই যে মাদা যেটা তৈরি করবেন সেটা জলসেচ দেওয়ার আগে তৈরি করে রাখবেন। কি বললাম বন্ধু? জলসেচ দেওয়ার আগে মাদা তৈরি করবেন। প্রত্যেক মাদায় মিনিমাম কিন্তু 150 থেকে 100 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, মিনিমাম কিন্তু 20 গ্রাম মতো 10-26-26 রাসায়নিক সার, মাটিতে নোনা থাকলে কিছু পরিমাণে জিঙ্ক সালফেট। একটা বড় মাদা তৈরি করবেন। লাউ চাষের ক্ষেত্রে এইরকম, ঝিঙে চাষের ক্ষেত্রে যেমন ছোটো মাদা, লাউ চাষের ক্ষেত্রে ছোটো মাদা না, বড় মাদা তৈরি করতে হবে। লাউ চাষের ক্ষেত্রে বড় মাদা তৈরি করবেন এবং ভালো করে খুঁড়ে সারগুলি দিয়ে ভালোভাবে রেখে দিয়ে জলসেচ দিয়ে দেবেন।
জলসেচ দেওয়ার পর আবার যখন জো হবে, জো জো যখন হবে, মাটি যখন প্রায় শুকিয়ে আসবে, ভালোই যখন জো হবে, অর্থাৎ যখন আপনি বুঝতে পারবেন যে মাটিটা জো হয়ে গেছে, এবার লাউয়ের বীজ বপন করতে হবে। হালকা হালকা রস থাকবে, এখনও কাদা রয়েছে আমার জমিতে, এখনও কাদা রয়েছে, এরকম কাদা থাকলে হবে না, এর থেকেও ভালো পরিমাণে জো হতে হবে। তারপরে লাউয়ের বীজটা আপনি একদিন ভিজিয়ে রাখবেন, একদিন না হলেও 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন। কারণ ওর বীজ আপনি যদি এই কাদা কাদা মাটিতে বপন করেন তাও কিন্তু বার হবে, কিন্তু অধিকাংশ বীজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি বলি হালকা হালকা রস রস মাটিতে লাউয়ের বীজ বপন ভিজিয়ে, লাউয়ের বীজটা ভিজিয়ে তারপরে যদি ওই মাদায় বপন করেন তাহলে কিছুদিনের মধ্যে 2 থেকে 3 দিনের ভিতরে চারাটা বার হয়ে যাবে। আপনি কাদা কাদা মাটিতেও পুঁততে পারেন, তবে আমি কিন্তু কাদা কাদা মাটিতে একবার বপন করেছি, দেখেছি অধিকাংশ বীজ নষ্ট হয়ে গেছে, দু একটা মাদায় নষ্ট হয়ে গেছিলো। কিন্তু তারপর থেকে আমি যেটা বীজ ভিজিয়ে যেটা বপন করেছি হালকা শুকনো মাটিতে, মানে বেশি ভালোই রস আছে সেরকম মাটিতে, মানে কাদা কাদা নেই রস আছে, এরকম মাটিতে বপন করে দেখেছি প্রত্যেকটা চারা বার হয়েছে। তিনটে দানা দিয়েছি, তিনটেই বার হয়েছে। এই জন্য আমি তোমাদের ওইভাবে বপন করার নিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারছো বপনের প্রক্রিয়া। এবার চলো একটা থেকে একটা মাদার দূরত্ব কত রাখতে হবে আমি তোমাদের দেখাই। দেখো এ একটা, দেখো এ দেখো এ একটা মাদা দেখেছো, এ একটা মাদা, আর দেখো দেখাচ্ছি আমি, ওই দেখো ওই একটা মাদা দেখেছো, ওই একটা মাদা দেখতে পাচ্ছ। এবার যে লম্বা লম্বা দেখো, আমি আরেকটা দেখালাম তোমাদের, আরেকটা দেখালাম, আমি এই মাদাটাই গিয়ে তোমাদের দেখাচ্ছি, এই মাদাটাই গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর লাউয়ের জমিতে কেউ কিন্তু কোনো রকম ঘাস মারা প্রয়োগ করবে না। আর লাউয়ের জমিতে মাদাটা ভালো করে নিড়িয়ে দেবে, শুধু এটা নিড়িয়ে দিলে হবে, মাদা চারিপাশটা নিড়িয়ে দিলেই কাজ চলে যাবে। দেখো এই একটা মাদা লম্বা লম্বি দেখাচ্ছে, একটা মাদা এবং আর একটা ওই দেখো ওই একটা মাদা, ওই পাশটায় আর একটা মাদা, এই দেখো এই পাশে। অর্থাৎ একটা থেকে একটা মাদার দূরত্ব আমাদের মিনিমাম রাখতে হবে 5 হাত। কি বললাম? 5 হাত। আপনি 6 হাতও রাখতে পারেন, 7 হাতও রাখতে পারেন। একটা থেকে একটা মাদার দূরত্ব যদি এই একটা বান, দেখা যাচ্ছে মিনিমাম 15 হাতের একটা বান রয়েছে, এই বানে যদি চারটি চারা থাকে, ওই চারটি চারাই এনাফ। ওই চারটি চারাই কিন্তু লাউয়ের বান একেবারে এঁটে সেখানে প্রচুর হারে লাউ হবে। আর লাউয়ের কিন্তু মাদা ঘন করবেন না, ঘন করলে কিন্তু লাউ হবে না, গাছ হবে, আপনার বান ভেঙে পড়বে, বুঝতে পারছেন? তাহলে আপনি কিন্তু, আমি এখানে একটা থেকে একটা মাদার দূরত্ব, এই একটা মাদা, একটা মাদা আমি দেখাই, এই মাদা থেকে ওই দেখো, ওই দেখো একটা মাদা, এই মাদা থেকে ওই মাদার দূরত্ব 8 হাত। আমি 8 হাত অন্তর দুটি করে দানা দিয়েছি।
একটা এখানে দুটি দানা দিয়েছি, ওখানেও কিন্তু দুটি দানা দিয়েছি। তাহলে বুঝতে পারছো আমি 8 হাত করে দিয়েছি, তোমাকে বললাম 5 হাত। তবে তুমিও 8 হাত দেবে, তুমিও 7 থেকে 8 হাত যতটুকু পরিমাণে তোমার ডিস্টেন্স আসবে অতটুকু পরিমাণে দেবে। অর্থাৎ একটা বানে আমি কিন্তু 4টি মাথা তৈরি করেছি, ঠিক আছে? 4টি মাথা তৈরি করেছি, কোনো মাথায় চারা বার হয়েছে, কোনো মাথায় বার হয়নি, সেখানে আর নতুন করে আমি চারা দিইনি, কারণ একটা লাউ গাছ প্রচুর হারে কিন্তু বান এটা নিতে পারে, ঠিক আছে? তাহলে কত হাত মাদা রাখতে হবে সেটা জানিয়ে দিলাম। এবার মাদায় কী কী সার দেবেন সেটাও জানিয়ে দিলাম। এবার আমাদের চারা বার হওয়ার পর কী করণীয় একটু জানিয়ে দিই। ওই যে ঝিঙের চারা বার হয়েছে, ওই ঝিঙের চারাটা দিয়ে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। দেখো, তাহলে অনেকে বুঝতে পারবে। লাউ আর ঝিঙে কিন্তু প্রায় সেম টু সেম চাষ বলা চলে। চারা বার হওয়ার পর কিন্তু অন্য অন্য পরিচর্যা আলাদা আলাদাভাবে রয়েছে। দেখাচ্ছে আপনার লাউয়ের চারা বার হয়েছে। লাউয়ের চারা বার হওয়ার পর আমাদের ফার্স্টে যে সমস্যা দেখা যায় সেটা হলো মাটির ভিতরে থাকা নানারকম পোকা। এ কী করে গাছের কাণ্ড অর্থাৎ গাছের যে দেখতে পাচ্ছ কচি মূল কুড়ে কুড়ে খায়, মূল কুড়ে কুড়ে খায়, কাণ্ডটা ভেঙে ভেঙে ফেলে থয়। এমনকি এরকম পাতা ছিদ্র করছে, দেখো দেখতে পাচ্ছ পাতা ছিদ্রকারী পোকা। এ মাটির ভিতরে পোকা এবং লেদা পোকা এই সমস্যা করে থাকে। সেজন্য চারা বার হওয়ার পর থেকে আপনাকে এখানে নিয়মিত চারা বার হয়েছে, বার হওয়ার দুদিন পর থেকে এখানে নিয়মিত প্রোফেনোপক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের প্রোপেক্সোপার অথবা ক্লোরোপাইরিফক্স গ্রুপের যে কোনো বিষ এখানে মিনিমাম সপ্তাহে দুদিন করে স্প্রে করবেন, তাতে এই ধরনের সমস্যা থেকে 100% মুক্তি পাওয়া যাবে। তাহলে একটা কথা বললাম। এবার গাছ ধীরে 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 বড় হচ্ছে এবং যত বড় হবে তত এখানে একটা সমস্যা ফেস করবেন, সেটা হলো গাছের পাতা একটা কোঁকড়ানো একটা সমস্যা। পাতাগুলি কুকড়ে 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 এমন আকৃষ্ট হয়ে যাবে, এই একটা সমস্যা আমাদের কিন্তু পড়তে হবে। তাহলে পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে কী করণীয়? পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে লাউ গাছের ক্ষেত্রে অল ক্লিয়ারটা দিতে হবে। এই অল ক্লিয়ার ভিতরে এমন কয়েকটা উপাদান রয়েছে যা লাউ গাছের কিন্তু পাতা কোঁকড়ানোটাকে কন্ট্রোল করে, ঠিক আছে? তাই অল ক্লিয়ার বিষ এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের এই প্রোপেক্সোপার, প্রোফেনোপক্স সাইপারমাইথিন গ্রুপের বিষ, এই দুটো দিয়ে দিলেই কাজ চলে যাবে, আর কোনো বিষ দেওয়ার দরকার নেই, ঠিক আছে? বুঝতে পেরেছো? বুঝতে পারছো? বা অল ক্লিয়ার যদি না পাও তাহলে সিনজেন্টা কোম্পানির পেগাসাস দিয়ে দেবে, তাতেও কাজ চলে যাবে। তাহলে লাউ চাষ কীভাবে করবে একেবারে সোজাভাবে কিন্তু জানিয়ে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের দেখার সুযোগ করে দিও। আর অবশ্যই তোমার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেও। ভালো থেকো প্রত্যেকে, টাটা।